মধু। প্রাকৃতিকভাবে তৈরি হওয়া এই সোনালী তরল হাজার বছর অক্ষত থাকতে পারে, এমনকি কোনো ফ্রিজ বা রাসায়নিক সংরক্ষণের প্রয়োজন ছাড়াই। প্রশ্নটা যথেষ্ট যৌক্তিক, কারণ সাধারণভাবে চিনি থাকলে সেটি অনায়াসে ছত্রাক বা ব্যাকটেরিয়ার আক্রমণে নষ্ট হয়ে যায়। কিন্তু মধুর ক্ষেত্রে যেন নিয়মটা উল্টো। ফুল থেকে সংগৃহীত পরাগরসকে মৌমাছি নিজের শরীরের ভেতর এনজাইম মিশিয়ে এমনভাবে প্রক্রিয়াজাত করে যা জীবাণুদের জন্য একেবারে প্রতিকূল। তারা শুধু রসই সংগ্রহ করে না, সেই রস থেকে পানি বের করে এনে তা আরও ঘনীভূত করে তোলে। তারপর মৌচাকের কোষে রেখে পাখার ঝাপটায় তার আর্দ্রতা কমিয়ে আনে মাত্র পনেরো থেকে আঠারো শতাংশ পর্যন্ত। এই নিম্ন পানি মাত্রা ব্যাকটেরিয়া বা ছত্রাকদের জন্য ধ্বংস পর্বের সমান, যা অনেকটা টক পরিবেশ তৈরি করে। ব্যাকটেরিয়া ও ছত্রাক এ ধরনের অম্ল পরিবেশে টিকতে পারে না। সেই সঙ্গে এতে থাকে উচ্চ চিনি ঘনত্ব, যা ব্যাকটেরিয়ার কোষের পানি শুষে নিয়ে তাদের নিষ্ক্রিয় করে দেয়। সহজভাবে বললে ব্যাকটেরিয়া মধুর ভেতরে বাঁচতে পারেই না। অনেকটা মরুভূমির মতো, খুব মিষ্টি কিন্তু অচল। তবে সতর্ক থাকুন, এ তো গেল মধুর প্রাকৃতিক পচন রোধের বৈশিষ্ট্য, কিন্তু এটা ভেবে নেওয়া ভুল হবে যে মধু চিরকাল নিরাপদ। একবার যদি জারের মুখ খোলা হয় আর তার ভেতরে জীবাণু বা আর্দ্রতা ঢুকে পড়ে, তখন কিন্তু সেই রক্ষা বর্মে ফাটল ধরতে পারে। আরেকটা দারুণ ব্যাপার হলো, যদি আপনি ইচ্ছাকৃতভাবে মধুতে পানীয় ব্যাকটেরিয়া মেশান, তাহলে তৈরি হয় মেড নামের এক ঐতিহ্যবাহী পানীয়, যা বিশ্বের প্রাচীনতম অ্যালকোহলিক ড্রিঙ্ক হিসেবে পরিচিত। মধু যেখানে ব্যাকটেরিয়াকে ঠেকিয়ে রাখে, সেখানে সঠিক প্রক্রিয়ায় তাদের নিয়ন্ত্রণ করে বানানো হয় এই পানীয়। বহু জায়গায় পাওয়া গেছে হাজার বছরের পুরনো মধু, যা আজও খাওয়ার উপযোগী। আর এতে করে প্রমাণিত হয় মধু শুধুমাত্র স্বাদের জন্য নয়, বরং এটি প্রকৃতির দেওয়া এক জীবন্ত সংরক্ষিত খাবার, যা মানব সভ্যতার ইতিহাসেও অক্ষয় হয়ে রয়েছে। সেই কারণে এটি শুধু সুস্বাদু নয়, বরং একটি স্থায়ী ও নিরাপদ খাবারও।